আজকে বারোটা থেকে ভিডিও শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আসলে সকালবেলা ভিডিওটা ওই আগের দিনের ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি, যার জন্য এখন থেকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর এই যে পাটা বলছিলাম না, এই যে সেই পাটা, রাহির পাপা এই যে এনেছে পাটা। এর যে এই যে ফাঁকগুলো আছে না, এগুলো কিন্তু মানে বাঁশ দিয়েই তৈরি। তো এই যে ফাঁকগুলো আছে, যখন জল ঢোকে তো এটা মানে মাদুরের টাইপের, ঠিক আছে, মাদুর টাইপের, মানে খুললে এরকম অনেকটা লম্বা হয়ে যাবে আর কি। এটা এই যে যখন জল ঢুকবে এই ফাঁক দিয়ে আর কি মাছের বাচ্চা ঢুকতে পারবে, আবার বেরোতেও পারবে। তবে টেকে বেশ এক দু বছর টিকে যায়, জাল হলে আরও বেশি দিন টেকে, মানে নেট জাল যেগুলো। তো যাই হোক, এই যে এনেছে। আর বললো যে সাইকেল আনতে পারিনি, একটা ভ্যান করে আবার এনেছে আর কি, খেয়া পেরিয়ে। এই যে লম্বা হচ্ছে এই কিছু বাঁশ কিনেছিল, সে বাঁশগুলো কেটে এরকমভাবে রেখেছিলো, এগুলো বোধহয় নিয়ে যাবে আজকে। মানি প্লান্ট, যে ছোটো ছোটো পাতাগুলো ওইদিকে হয়েছে না, ওই রান্নাঘরের দিকে, সেই মানি প্লান্ট এটা গাছে উঠে আর এরকম বড় বড় পাতা হয়েছে। দেখতে এত ভালো লাগে, আর দেখে মনে হয় না যেন ওই জাতের জাত এরকম বড় হয়েছে, মনে হয় যেন এটা হচ্ছে আলাদা একটা জাত। অনেকে জিজ্ঞাসা করে এটা কি, তো আমি বলি মানি প্লান্ট। তারা বলে বাবা এরকমও হয়? আমি বলছি হ্যাঁ, তারা মানে ছোটো ছোটো থেকে অভ্যাস, তো ওই জন্য দেখে। হ্যাঁ দা আমি যাই না গো। ওই যে পাটা ধরে মানে মেয়ে এসেছে, পাটা ধরেছে একদম সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছে, একদম সামনে মেয়ে ছিল, আমি ভাগ্যিসটা আনলাম।
আবার লক্ষ্য রাখো।
এখন চলে আয় এদিকে, তোর বড্ড বদমাইশি বেড়েছে। ওইগুলো পুঁতে দেবে তাই তো? ওগুলো পুঁতে দেবে আর ধারে এগুলো দেবে। এই যে পাটার উপরেই বসে আছে। এগুলো মানে জলে ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো থাকে। এগুলোর গায়ে যে বাঁশগুলো এইভাবে বেঁধেছে। আর পাটা নেবে কোন দিকে? ওইদিকে, এইদিকে যেমন করে বাঁশটা বেঁধেছে, পাটা আবার ওইদিকে ওরকম করে বেঁধে নেবে।
কোথায় যাচ্ছি?
দুষ্টু ওইদিকে যাস না, পায়ে ফুটবে। পাতা, তুমি গাছের পাতা ছিঁড়ে নিয়ে চলে এসেছো? ওটা মাধবীলতা গাছ, তুমি তার পাতা ছিঁড়ে নিয়ে চলে এসেছো। কত নিল গো?
সাতশো আশি টাকা নিয়েছে।
সাতশো আশি। আর বাঁশ দুটো ছিল না?
কেটেছি না, বাস কেটেছি, ওরা কিছু সিঁড়ি করেছে, আর ওই একটা আছে।
ও এইটা এখনো কাটা হয়নি না? এ কতদিন করে হবে এই ইয়ে পাটা?
এক বছর।
এক বছর? এক বছরের বেশি হয় না? পরের বছর তাহলে নিয়ে চলে আসবে, রান্নাঘরে দেবো, ঠিক আছে?
ওই রান্নাঘরে যেরকম বেড়া দেওয়া ওরকম বেড়া দেওয়া যায় এরকম পুরানো পাটা দিয়ে। গ্রামাঞ্চলের মানুষ আমরা ওই করি, কিছুই বাদ দিই না। আর অনেকদিন পর আইর পাপা ঘেরিতে পাটা দিচ্ছে, আগে জানি না কবে দিয়েছিল, মনে পড়ে না আমার, তো এইবার আবার দিচ্ছে আর কি। শুধু জাল দেয় আর ঘেরিতে বাইরের মাছ কিছু হয় না। ওইভাবে টেনে আর ওখানে করে দাও, কাটতে হবে না, খুচরো খুচরো দেয়। চলে আয় বাচ্চা, চলে আয়। সন্তা মন্তা ফুল, তুমি ফুল পাতা, ওটা তো কচু পাতা, হলুদ হয়ে গেছে বলে তোমার কাছে ফুল হয়ে গেল না? হ্যাঁ, সাইকেলের পিঠে ঝোলা, এদিকে চলবে ভোলা।
সেই যখন নিয়ে যাচ্ছি বেঁধে আসে, বাঁশগুলো তো বেঁধে দিয়েছে।
তো ওইটা কেটে নিয়ে যাও তাহলে। কচু পাতা, একটা সিনেমা দেখছিলাম কচু মাচা নাকি এটা বল বলছিল শুধু, তো ও শুধু বলছে কচু পাতা, ও শুধু টুক করে একটু ছিঁড়ে আনে ওইখান থেকে। এই কচু গাছগুলো যা হয়েছিল কদিন, আর যা লতি হয়েছিল যখন আমার এখানে কলটা ছিল একদম, আর জলটা যেত সকল সময় নালাতে, মানে নালাটাতে জল থাকতো আর কি, এত ভালো হয়েছিল। কত যে কচু শাক খেয়েছি আর কত যে মানে ইয়ে খেয়েছি আর কি কচুর লতি। আর কলটা ওখানে হয়ে আমার আর কচু গাছগুলোর দেখার মতো নেই। দেখি এখানে নালা করে সকল সময় একটু রাখতে হবে। ওই কচুটা বড় হয়েছে না, তুলে খাওয়া যাবে। তবে যা কচু হয়েছে এগুলো হচ্ছে ছোলা কচু আর কি, কালো কচু, একসাথে খাওয়া যাবে। আসতে দেরি হবে? আসতে অনেকটা দেরি হবে।
ঐক্য
ঐক্য।
বল বল ঐক্য, বাক্য, মাণিক্য, মুখ্য,
ঐক্য। কেউ ব্যাগ নিবি না, নাহলে মারবো। ঐক্য। ঐক্য। মুখ্য।
ভাগ্য, যোগ্য,
ভাগ্য। যোগ্য।
বাচ্য।
বাচ্য।
এ কি রে, তোরা বলছিস কেন? ঐক্য, এখন ঐক্য,
ঐক্য।
বাচ্চাদেরকে এবার ছুটি দেবো। তো ওই যে আমার মেয়েকে একটুখানি ওই ও ছোটো ছোটো মুখে বলে তো ওদের ভালো লাগে, তো ওই জন্য বলছিল বলে ওকে একটু বলার ছিল।
বাক্য, মাণিক্য।
সময় এখন পাঁচটা কুড়ি। আজকে আর ভিডিও করতে পারিনি, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কিন্তু পরের দিনে সকালবেলা।
চুপটি করে ঠিক করে নে।
এদেরকে এখন ছুটি দিলাম, আর সময় হচ্ছে এখন নটা পনেরো।
কার পেন? আমার পেন কই? তোর ফোনে আমি।
কলে যাবো, কলে যাবো, চ। আর টিপ কেন কানে দিয়েছিস? বলো hello, hello friends, good morning. বলো গুড মর্নিং। বলবে না? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর ওটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ। বাচ্চাগুলোকে তো এইমাত্র ছুটি দিলাম, দিয়ে এবার আমার সংসারের কাজকর্ম শুরু হবে। আর এই যে নেমে পড়ছে, তো ছুটি দিলেই হচ্ছে সোনা জানে যে এদের কোলে উঠবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ব্যস্ত হয়ে পড়ে। আর সেই সাথে আমি এদের সঙ্গে বেরিয়ে পড়লাম। আমি এখন আর কি কলে যাব। আর এই সকালবেলাটা জল এনে নিলে তাহলে হচ্ছে সারাদিন আর জলের জন্য চিন্তা করতে হয় না। আর অল্প কিছু জল ছিল, ওই যে জলের যে জারটা আছে আর কি, তো ওর মধ্যে ঢেলে দিয়ে এসেছি, তাহলে আমার আর সারাদিন আর মানে অসুবিধা হবে না। না হলে সেই দুপুরের টাইমে তখন স্কুলটা খুলবে, তখন গিয়ে আবার জলের প্রয়োজন হবে। ওই জন্য এখন জলটা আগে এনে নিই। এই যে দুই কোকিল এখানে বসে আছে।
এদিকে আমার বাড়ি, তোমার বাড়ি, সবার বাড়ি এদিকে। চলো এদিকেই চলো।
চল। আগে তো খুব একটা বাইরে বেরোনো হতো না, ওই এখন কলে আসা দৌলতে যা একটু বাইরে বেরোনো হয়। কোন দিকে যাচ্ছিস? তোর বাড়ি কোথা? হাট, চ চ চ চ। সকাল থেকেই মেঘলা, আর একটু রৌদ্র হওয়ার সম্ভাবনা তো নেই। দেখা যাক এখন বেলা বাড়ার সাথে সাথে কি হয়। তবে আজকে অনেকগুলো কাচাকুচি করতেই হবে, সে যতই মেঘলা হোক না কেন। অনেকটা জমিয়ে রেখে দিয়েছি। চলো। আমাদের এখানে কিন্তু একদম ঠান্ডা নেই, হালকা গরমও পড়ে গেছে। অনেকের বাড়ি শুনছি আবার একটু ফ্যান ট্যান ছাড়ছে আর কি, মানে দুপুরের টাইমটা আর কি। তো এমনি একটু কাজ বাজ করলে গরম লেগে যায় আর কি, মানে এখানে গরম পড়ে গেছে একরকম। আর কি হয়েছে, হাই উঠছে কেন? ঘুমাবি? আ ঘুমোলে হবে না, এখন আমি রান্না করবো না। আর ওর বাবাকে ফোন করে বললাম যে ডাল আনতে, সবজি আনতে, খিচুড়িটা কে খাবে? এই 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 মুখটায় খিচুড়ি কে খাবে? ওর দাদা গেছে আজকে হচ্ছে মানে মাধ্যমিক পরীক্ষা ওদের আর কি, আজকে সেকেন্ড ডে। তো যাই হোক, ওর দাদা পরীক্ষা দিতে যাচ্ছে, ওর একটু কোলে নিয়েছে। ওর বাহানা হচ্ছে দাদার কোলেই থাকবে, নাহলে দাদার সঙ্গে যাবে। বড্ড ভালোবাসে দাদার কাছে বা ঠামার কাছে যেতে। তো যাই হোক, সবসময় তো যেতে পারে না। তো এখন এই যে বায়না করছে যে এখানে আর থাকবে না। তো এখন এই যে থালা বাসনগুলো সব বের করলাম, এবার রান্না বসাতে হবে। মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হবে কি কে জানে, বুঝতে পারছি না। সকাল হলে রোজ একবার করে আমি ঝুঁটি বেঁধে দিই, কিন্তু মানে সারাদিনে আর সেই ঝুঁটি আর থাকে না।
ন্যাড়া করিয়ে দেবো, ন্যাড়া করিয়ে দেবো।
কদিন ধরে বললাম না মেয়েটা ভীষণ ভেজাল করছে, এমনি ও সুস্থ হয়ে গেছে, মানে সর্দি হয়েছিল আর একটু কাশি হচ্ছিলো, তো কাশিটা তো ঝপ করে যায় না, দেখা যায় যে দু তিন দিন ভুগিয়ে দেয় আর কি। তো অল্প একটু কাশি হচ্ছে, বাকি মানে সর্দি টর্দিগুলো সমস্ত সেরে গেছে। ওর মানে জ্বর টর কিছু আসেনি, ও একটু ঠান্ডাতে আর কি সর্দি কাশি হয়েছিল, তো সেটা মোটামুটি কমেও গেছে। কিন্তু ওই যে কদিন ধরে ওর ভাল লাগছিলো না, সবসময় কোলে কোলে থাকছিলো, তো আজকেও আর কি সেটাই আর কি ও চাইছে, ওকে রাখলেই কান্নাকাটি করছে। দেখুন অনর্গল কেঁদে যাচ্ছে, ওকে একটু রেখে যদি কাজকর্ম করি। তো ভাবছি যে বেশি থালা বাসন মাজবো না, একটু হাঁড়িটা মেজে আর কি মানে ভাতটা বসাবো। তো টাইমে জল চলে এসেছে আর দারুণ মোটা হয়ে জল দিচ্ছে আজকে। আজকে যা জলের মানে বেগ আছে, তো রাহির বাবাকে বললাম যে মানে পাইপ কিনে আনতে, যাতে মানে কলের মুখে লাগিয়ে আর ড্রামে জল তোলা যায় কিনা। তো রাহির পাপা দেখে বললো যে হ্যাঁ এরকম মোটা হয়ে জল দিলে অবশ্যই তোলা যাবে আর কি, না হলে আগে খুব সরু হয়ে জল দিত। তো যাই হোক আজকে কিন্তু আবার লোক এসেছিলো জিজ্ঞাসা করতে যে আমাদের টাইমে ঠিকঠাক জল আসে কিনা। তো মনে হয় ঠিকঠাক করেছে সমস্ত দিকের লাইনগুলো। আজকে আবার সবার কলে জল এসেছে, মানে যাদের আসে না তাদেরও এসেছে আর কি। তো সমস্ত দিকে লাইনগুলো ঠিকঠাক করেছে বোধহয়। তো কোনো রকমে আমি হাঁড়িটা মেজে আর এই যে ছাই দিয়ে নিলাম। আর ওদিকে আমার মেয়ে কিন্তু কাঁদছে, কী করবো বলুন তো, একা হাতে মানে হয় না আর কি। মানে ওকে নেবো না আমি একটু ভাত বসাবো। তো যাই হোক এখন একটু অল্প কিছু পাতা টাতা নেবো, আর তারপরে ওখানে যখন বসে বসে জাল দেবো আর কি উনানে, তখন ওকে মানে ধরে রাখতে পারবো কোলে। তো কোলে উঠলেও দেখি এখন কান্নাকাটি করে। ও সকল সময় আর কি চায় একটু ওকে নিয়ে এদিক ওদিকে ঘুরি, রাস্তায় যাই, কিন্তু সেটা তো একেবারেই সম্ভব হয় না আর কি। রাহির বাবা গেছে টিউশনে, আর তারপরে এমনিতেই দুই বেলা টিউশন থাকে, সংসারে কাজকর্ম থাকে, তার মধ্যেও যদি মানে মেয়েটাকে তো সময় দিতে হয়, তো এর মধ্যে যদি সারাক্ষণ কান্নাকাটি করতে থাকে ধৈর্য না একদমই থাকে না। তখন মানে নিজেকে পাগল পাগল মতো মনে হয়, কী করব বুঝতে পারি না, মানে এরকম মনে হয়। মাঝে সাঝে তো প্রচুর জোরে জোরে হাঁক দিই, আবার মাঝে সাঝে বাচ্চা মেয়েটা মানে মন থেকে মানে চলে আসে যে একটা চড় মেরে ফেলি, মানে এতটাই অধৈর্য হয়ে পড়ি আর কি। এটা মানে খুব কী বলবো, হয়তো শুনতে মনে হচ্ছে যে একটা ছোটো বাচ্চার উপর এরকম কী করে মনে হয়, কিন্তু এই সমস্তগুলো যখন একসঙ্গে মানে ফেস করতে হয় না, তখন নিজের আর ধৈর্য থাকে না আর কি।
তুমি কি খেয়েছো? ভাত? কি দিয়ে ভাত খেয়েছো?
আউটো।
আলু? সত্যি সত্যি বলেছে আলু, আর ও আলু দিয়ে ভাত খেয়েছে। ও আলু দিয়ে সত্যি সত্যি ভাত খেয়েছে, গরম ভাত একটু আলু সেদ্ধ করেছিলাম আজকে সকালে, আমাদের খাওয়া হয়েছে। আলু আর বেগুন ভাতে দিয়েছিলাম আর কি, তো সেটাই মাখা করে খাওয়া হয়েছে। আর মেয়েকে বেগুন দেইনি, শুধুমাত্র এই আলু চটকে দিয়ে ভাত দিয়েছি, ও সেটাই বলছে। আর তার বাবা ক্লিপ মেরেছে।
সোনাই, তুমি রান্না করছো? বাবা সুন্দর করে আবার মানে রাখতে পারে, দেখেছো গ্যাস ওভেনে? বাবা আবার ওইটা দিয়ে আবার রান্না করে, সব জানে, সব জানে কি করে।
টিপ টিপ।
টিপ ওটা পড়ো পড়ো পড়ো। ওরে বাবা, দুষ্টু বুড়ি খুব কান্নাকাটি করেছে আজকে। একা হাতে তো আমি সামলাতে পারি না সব দিকে।
বিয়ে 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 বিয়ে
ভিডিও ভিডিও নাকি বলছে, ভিডিও যেই এবার বুঝে নিয়েছে যে কথা বলছে না মানে বন্ধ করে দেবে, ঠিক আছে, ওই জন্য বলছে ভিও ভিও ভিও।
বিয়ে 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 বিয়ে।
কি চালাক হয়েছে দেখো তোমার মেয়ে। গনু দাদাকে দিয়েছো খেতে একটু? কই গনু দাদা কই?
U U.
এই তো, এই তো তোমার সামনে, এই তো গনু দাদা, এই এই তো। একটু খেতে দাও, একটু খেতে দাও, একটু খেতে দাও মুখে। হুম দাও, একটু খেতে দাও, গনু দাদা খিদে পায়। হ্যাঁ হ্যাঁ, ও বাবা একটু খেতে দাও। হ্যাঁ হ্যাঁ, ও মুখ ওইটা খেতে দিয়েছে। একটু ভালো বলে দাও তো গনু দাদাকে, একটু ভালো বলে দাও। বাবা একটু ম্যাসেজ করে দাও তো, একটু হাত পা ম্যাসেজ করে দাও। এই রে হ্যালো, আমি তাহলে একটু কাজ করে নিই।
ঠিক আছে।
ঠিক আছে বলছে, হ্যাঁ ঠিক আছে, মানে সমস্ত বুঝতে পারে, মানে ঠিক আছে আর কি। রেখা এক্ষুনি তো ভাত খেলি, এখন খেতে নেই, নষ্ট করিস না।
শোনা যাবি তো চ, চান টান করে না চ। সেন্টার থেকে এক্ষুনি ডাক পাঠিয়েছে যে ওর হাইট ওজন এগুলো করবে আর কি। তো এই যে এতক্ষণ ধরে রাস্তাটা ঝাড় দিলাম, এত ঝাপসা কেন? এতক্ষণ ধরে রাস্তা ঝাড় দিলাম, কিছু কিছু পাতা সব জড়ো করে রেখেছি, ওগুলো সব তুলতে হবে। ভিডিও করছিলাম, জানি না কেন ভিডিওটা অন হয়নি। তো যাই হোক, ওই যে পুরো মাথা পর্যন্ত পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে আর কি। আবার বিকেলে দেখবো পাতা পড়েছে, মানে সকল সময় পাতা পড়তেই আছে। চলে আসো না, চলে, তাড়াতাড়ি চান করে বেরোতে হবে, তাড়াতাড়ি চলে। এই যে পুরো এক বস্তা ভরে এনেছি পাতা, আর এখনও অনেকটা ভরতে বাকি আছে, তো একটু তাড়াহুড়োতে আছি, কেননা মেয়েকে আবার সেন্টারে নিয়ে যাবো, তো ওই জন্য হচ্ছে এক্ষুনি বেরিয়ে যাবো। একটু রৌদ্রে দিলে হতো জল, কিন্তু আমার একদম খেয়াল নেই, তো ওই জন্য আমি আবার একটু হাঁড়িতে জল গরম করে নিচ্ছি। এই হাঁড়িটাতে এমনি রান্না হয় না, টুকটাক এমনি জল টল গরম করা হয়, সারা শীতকাল ধরে একটু জল টল গরম করা হয়েছে। তো যাই হোক, ওই জন্য আর আজকে আমি আর হাঁড়িটা মাজিনি, মানে ভেতর পরিষ্কার, বাইরেটা আর মেজে মেজে পরিষ্কার করে রাখা হয়নি আর কি।
এই যে আমরা এখন বেরিয়েছি আপাতত সেন্টারের উদ্দেশ্যে। আর ওই যে চুটকুটা আমার সঙ্গে আমাদের বাড়িতে যায়, ওই জন্য চেনে। রোজ রোজ সেন্টারে আর সময় নিয়ে যাওয়া হয় না, ওই আজকে একটু ওজন টোজন হবে ওই জন্য আবার যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, একটু আগে এলাম সেন্টার থেকে, আর সোনা ঘুমিয়ে পড়লো, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আর একটু ভাবলাম আপনাদের সঙ্গে কথা বলি। আর ওখানে ওজন মাপতে গেছিলাম, আর বয়স অনুযায়ী ওর মোটামুটি ওজন ঠিক আছে, মানে সেন্টার দিদিমণি যা বললো আর কি। তবে বললো আগের থেকে যেন অনেক রোগা হয়ে গেছে, সত্যি রোগা হয়ে গেছে। মানে কদিন আর কি ওর খাওয়া দাওয়ার খুব সমস্যা হচ্ছে, মানে ও কিছু খেতে চাইছে না। আজকে থেকে দেখছি আবার একটু ফুরফুরে মেজাজে আছে, তো দেখা যাক কদিনের মধ্যে আবার আশা করি স্বাভাবিক হবে আর কি আগের মতোই। তো যাই হোক, এই ভিডিওটা দুদিনের ভিডিও, ওই জন্য অনেকটা বেশ বড় হয়েছে। তো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করছি, আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই।